AI বর্তমান সময়ে দাঁড়িয়ে AI কতটা পাওয়ারফুল আমরা তো সকলেই জানি, কিন্তু আমরা কি একবার ভেবে দেখেছি আগামী দশ বছরে AI আর কতটা পাওয়ারফুল হবে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আগামী দশ বছরে AI কিভাবে আমাদের জীবনকে বদলে দেবে। আসুন বিস্তারিত জানি। আজকের AI প্রযুক্তি কতটা দ্রুত অগ্রসর হচ্ছে তা আমরা সকলেই জানি, কিন্তু আগামী দশ বছরে এই AI প্রযুক্তি আরও শক্তিশালী ও স্মার্ট হবে। চিন্তা করুন, একটা রোবট আপনার কাজ করবে বা এমনকি আপনার চিকিৎসার জন্য AI ডাক্তারের পরামর্শ দেবে। আগামী দশ বছরে AI অফিসের কাজগুলো আরও সহজ করে দেবে, যেমন রিপোর্ট লেখা, ডাটা এন্ট্রি, সময় ব্যবস্থাপনা। এসব কাজ AI খুব দ্রুত এবং সঠিকভাবে করতে পারবে। কিন্তু কিছু চাকরি হারিয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে, তাই নতুন দক্ষতা শেখাটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। শিক্ষার ক্ষেত্রে AI এক নতুন যুগ শুরু করবে। AI ভিত্তিক প্ল্যাটফর্মে শিক্ষার্থীরা নিজের গতিতে পড়াশোনা করতে পারবে। AI প্রযুক্তি পড়াশোনার উপভোগ্যতা ও কার্যকারিতা আরও বাড়িয়ে দিবে। AI স্বাস্থ্য খাতে নতুন পথ উন্মোচন করবে। ডাক্তারের জন্য রোগ শনাক্তকরণ আরও দ্রুত ও সঠিক হয়ে উঠবে। রোগীদের জন্য চিকিৎসার তথ্য এবং স্বাস্থ্য পরামর্শ খুব দ্রুত সরবরাহ করে দেবে। AI আমাদের সামাজিক জীবনে নতুন এক দিগন্ত খুলে দেবে। Smart home device, virtual assistant আর সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ব্যক্তিগত পরামর্শ, এই সব কিছুতেই AI তুমুলভাবে ব্যবহার হবে। তবে AI এর দ্রুত অগ্রগতির কিছু চ্যালেঞ্জও রয়েছে। ডাটা প্রাইভেসি, নিরাপত্তা ও মানবিক দায়িত্ব, এসব বিষয় আমাদের ভুলে গেলে চলবে না। তাহলে দশ বছরের মধ্যে AI আমাদের জীবনকে কতটা বদলে দেবে তা তো আমরা সকলেই জানি। AI আমাদের ভবিষ্যৎকে আরও সহজ ও স্মার্ট করে তুলবে, তবে এর সঠিক ব্যবহারের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনি কি ভাবছেন কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও নলেজেবল ভিডিও পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।